Best 38 Pharmacy.
Dhaka University.
Hi friends, missing you all. Miss you, Faisal.
পিছনে রাখতেছিস কেন?
আসসালামু আলাইকুম। আমরা গেটলিনবার্গে আসছি। এখানে যে গ্রেট স্মোকি মাউন্টেন রয়েছে, এই জায়গাটায় ফল কালার দেখার জন্য লোকজন আসে। আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসির যারা আমেরিকায় আছি তাদের একটা গেট টুগেদার এখানে সব পরিবারে আসছে এই জায়গাটায়। সো এর নানা কিছুই শেয়ার করবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
ভিডিওর শুরুটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে বন্ধুদের একটা গেট টুগেদার এই জায়গাটায়। আমাদের ব্যাচের আমরা 11 জন আমেরিকায় আছি বর্তমানে। এর মধ্যে 6 জন আমরা এখানে একসাথে হয়েছি আর 5 জন ওরা আসতে পারে নাই। আমরা প্রতি বছরই দেখা যায় যে কোথাও একটা গেট টুগেদার করি, সবাই সবার পক্ষে আসা সম্ভব হয় না, কিন্তু দেখা যায় প্রতিবারই 5-6 জন বা 7 জন আমরা একত্রে হই এরকম সুন্দর একটা জায়গায়। এইবার আমাদের আয়োজনটা ছিল টেনেসি স্টেটের এই যে স্মোকি মাউন্টেন, এই স্মোকি মাউন্টেন বা গ্যাটলিনবার্গের এই এলাকাটায়। এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের যে বাসাটা আমরা ভাড়া নিয়েছি এয়ারবিএনবির মাধ্যমে, এই বাসার বারান্দা থেকেই সুন্দর ভিউ। দেখুন পাহাড়ি রাস্তায় ঠিক পাহাড়ের উপরেই ওরা পাহাড়ের পাদদেশে এরকম সুন্দর সুন্দর রিসোর্ট বা বাড়ি বানিয়ে রেখেছে। ফলে লোকজন তাদের ফ্যামিলি গেট টুগেদার বা বন্ধুদের সাথে গেট টুগেদার করে এই রিসোর্টগুলোতে। এবং যেহেতু আমেরিকায় লোকজন ফল কালার দেখার জন্য আসে, তাই এই সময়টায় লোকজন দেখা যায় খুব বেশি এখানে আসে। দেখুন পাহাড়ের পাদদেশে ওরা 3টা ফ্লোরের এরকমভাবে বাড়ি বানিয়েছে। প্রতিটা বাড়িতেই দেখা যায় বেসমেন্টে রুম আছে বা প্রতিটা ফ্লোরেই রুম রয়েছে। আমরা যেহেতু 5টা ফ্যামিলি এসেছি, তাই আমরা 5 রুমের এই বাড়িটা আমরা নিয়েছি। বারান্দায় দেখুন ওরা আপনার রেখে দিয়েছে যে আপনি যদি এখানে বারবিকিউ করতে চান তাহলে এই জায়গাটায় বারবিকিউ করতে পারবেন। তারপর হট যে বাথটাব সেটাও আছে। তারপর বসার জন্য সুন্দর সুন্দর চেয়ার দিয়ে আপনি বসে এই যে একটা ভিউ, সুন্দর ভিউটা আপনি দেখতে পারবেন। এটা প্রতিটা ফ্লোরেই কিন্তু আছে। অর্থাৎ আমাদের যে এখানে 3টা ফ্লোর এই বাড়িটার, প্রতিটা ফ্লোরেই আপনি বারান্দা থেকে এই ভিউটা দেখতে পাবেন। দূরে যে শহরটা দেখতে পাচ্ছেন নিচে, এটাই হচ্ছে গ্যাটলিনবার্গ সিটি। গ্যাটলিনবার্গের এই জায়গাটায় প্রতি বছরই বিশেষ করে শরতের এই সময়টায় লোকজন এসে ভিড় করে নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে। এই অ্যাক্টিভিটিসগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারবেন। নানা রকম রাইডস এখানে আছে বা পাহাড়ের উপরে ওঠার জন্য বা উপর থেকে ভিউ দেখার জন্য সেই ব্যবস্থা। নিচে অনেকগুলো হোটেল মোটেল রয়েছে। আর উপরে এই যে পাহাড়ের পাশে এরকম সুন্দর সুন্দর বাসা বা সুন্দর সুন্দর রিসোর্ট। এটা হচ্ছে নিচে বেসমেন্ট। আপনি প্রথম ফ্লোর থেকে নিচে চলে গেলেই আমাদের নিচে 3টা রুম ছিল এখানে। প্রতিটা রুমেই আবার প্রত্যেকটা রুমেই আপনার যে যে ফেসিলিটিস, টেলিভিশন, প্রতিটা রুমেই দেখা যায় আপনার খুব সুন্দর বসার জায়গা, ওয়াশরুমগুলো খুব সুন্দর, অর্থাৎ আড্ডা দেওয়ার মতো বা গেট টুগেদার করার মতো যত আয়োজন, সব আয়োজনই ওরা করে রেখেছে এই জায়গাটায়। আমি আপনাদেরকে জাস্ট সিঁড়ির থেকে দেখুন, কাঠ দিয়ে বানানো পুরো বাড়িটা, একদম কাঠের বাড়ি এবং খুবই সুন্দর। ওরা রিসেন্টলি বাড়িটা রিনোভেট করেছে, ফলে আমাদের যখনই প্রথম দেখায় যেটা ভালো লাগে, আপনি একটা জায়গায় আসছেন, দেখুন বসার জায়গাগুলো খুব সুন্দর, সোফা এই জায়গাটায় রাখা। তারপর এটা আমি তিনতলাটা দেখাচ্ছি, এখানে খেলার ব্যবস্থা, আপনি পোল খেলতে পারবেন, সেই সাথে বাচ্চারা যেন ভিডিও গেমস খেলতে পারে সেই ব্যবস্থা, অর্থাৎ লোকজন এই জায়গাটায় সপরিবারে আসবে, তারা যেন আনন্দ করতে পারে সেই ব্যবস্থাটা ওরা করে রেখেছে। আমরা দু রাতের জন্য এই বাড়িটা আমরা ভাড়া করেছি। আমরা অনেক আগেই এখানে বুক দিয়ে রেখেছিলাম। আপনি যদি রিসেন্টলি এটা বুক দিতে চান তাহলে হয়তো পাবেন না, বা অনেক সময় দেখা যায় পার নাইট আপনাকে $1000 কাছাকাছি ওরা আপনাকে চার্জ করবে। অর্থাৎ বাংলাদেশি টাকায় বলা যায় যে আমরা দুই রাতের জন্য প্রায় 2 লাখের মতো টাকা এই জায়গাটায় খরচ করেছি। আমরা যেহেতু 5টা ফ্যামিলি ছিলাম। আপনি এরকম এখানে যদি হোটেলেও থাকতে চান, দেখা যায় এক রাতের জন্য আপনার $100 নিচে কোনো হোটেল পাবেন না। সেই তুলনায় দেখেন এই যে এত সুন্দর আয়োজন এখানে। আবার আমাদের একটা গেট টুগেদার, আমাদের বন্ধুরা কেউ হয়তো ওখানে ভার্জিনিয়া থেকে এসেছে, কেউ এসেছে ইলিনয় স্টেট থেকে, কেউ আবার কেন্টাকি স্টেট থেকে। আমরা যে ভিন্ন ভিন্ন জায়গায় আছি, ড্রাইভ করে, আমার ইন্ডিয়ানা স্টেট থেকে ড্রাইভ করে এখানে যেতে সময় লেগেছে 7 ঘন্টার মতো। সো বুঝতেই পারছেন, এরকমভাবেই অনেকে 7-8 ঘন্টা, কেউ 4 ঘন্টা আমরা ড্রাইভ করে এই জায়গাটায় এসেছি জাস্ট দেখা করার জন্য বা সপরিবারে সময় কাটানোর জন্য। আমরা যারা বিদেশে থাকি, দেখা যায় বিদেশে প্রায় এরকম গেট টুগেদারের আয়োজন করা হয়, বিশেষ করে ছুটির সময়টাতে। তখন আমরা আমাদের যেই বিশ্ববিদ্যালয় জীবনে সেই সময়টায় ফিরে যাই বা একসাথে সময় কাটালে একটা রিফ্রেশমেন্ট। আমি আপনাদেরকে প্রতিটা রুম থেকেই আবার দেখুন বারান্দায় যাওয়ার অ্যাক্সেস, বা প্রত্যেকটা রুমেই আপনি বাইরে যেতে পারবেন, বাইরের এই ভিউটা দেখা যায়। অর্থাৎ আপনি উপরে থাকেন বা আপনি নিচে থাকেন, আপনার রুম থেকে বাইরে যাওয়ার জন্য ওরা আলাদা দরজা করে রেখেছে। সো আপনার যাকে বলে যে আপনার ভালো লাগার মতো একটা জায়গা, আপনার মনে হবে যে এই জায়গাটায় বসে থাকি। আর নানা রকম যেহেতু আয়োজন, আপনি রুমেও বসতে পারেন, রুমের বাইরে এই যে আপনি যেই ডাইনিং যে এরিয়াটা ওরা কিচেনের পাশে যেটা বানিয়েছে সেই জায়গাটায় আপনি বসতে পারেন, বা বড় ডাইনিং টেবিল রেখে দিয়েছে। আর এই বাসাগুলোতে সব কিছুই থাকে, আপনি জাস্ট রান্না করতে পারবেন এখানে, জাস্ট রান্না করার জিনিসগুলো নিয়ে আসলেই হয়, প্লেট টেট থেকে শুরু করে সব ব্যবস্থাগুলো এখানেই থাকে। আমরা মজার মজার মুখরোচক খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম যেন আমরা একসাথে একটু খেতে পারি এই জায়গাটায়। যেহেতু ভিন্ন ভিন্ন জায়গা থেকে আমরা এসেছি, এক একজন এক একটা বানিয়ে নিয়ে এসেছিল, সব কিছুর ভিডিও করা হয়নি। আমি যে টুকটাক যেটা করেছিলাম সেই জিনিসটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যে বিদেশের মাটিতে আমরা এই যে একটা আমাদের সময় কাটানো, এটা অনেক, অর্থাৎ এই যে একসাথে সময় কাটানোটা, এর মূল্য আমাদের কাছে অনেক বেশি।
এটা কাম করলি পয়সা। এটা আমার রেকর্ড হবে, এটা
Good shot. আমরা শুক্রবার দিন সন্ধ্যায় সবাই এখানে আসি। শুক্রবার দিন দেখা যায় আসার সাথে সাথে এই জায়গাটায় আমাদের একসাথে আড্ডা শুরু হয় রাতের বেলা। তারপর পরদিন সকালে শনিবার দিন আমরা একটু বাইরে দেখার জন্য যাই, এখানে যে বাইরের ভিউ বা এখানে এই যে কালার ঘুরে ঘুরে দেখার সৌন্দর্য দেখার জায়গা রয়েছে। দেখুন আমরা উপর থেকে যাচ্ছি, কত উপরে আমরা ছিলাম। এইরকম রাস্তার পাশে অনেকগুলা বাসা কিন্তু আছে। এই বাসাগুলা মূলত তারা ভাড়া দেওয়ার জন্যই ব্যবহার করে থাকে। তারপর গেটলিনবার্গে কিছু ভিউ পয়েন্ট রয়েছে। আমার পিছনে গেটলিনবার্গ শহর, আর এখান থেকে আপনি পাহাড়ের ভিউটা দেখতে পারবেন। অনেকেই ঘুরতে যারা আসে তারা এরকম ভিউ পয়েন্টে দাঁড়ায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সৌন্দর্যগুলো দেখে। নিচের যে গেটলিনবার্গ সিটির সৌন্দর্য, আগেই বলেছি ওখানে হোটেল রয়েছে। ওই জায়গা থেকে যারা আসে তারা এই জায়গাটায় আসে উপর থেকে দেখার জন্য। এখানে দেখুন অনেকেই তালা মেরে রেখেছে, তাদের যে ভালোবাসার নাম সেটা লিখে এই জায়গাটায় লক করে রেখেছে। আমেরিকায় বা উন্নত দেশের অনেক সুন্দর সুন্দর জায়গায় ভিউ পয়েন্টে লোকজন দেখা যায় বা অনেকগুলা ব্রিজে তারা এই কাজগুলা করে রাখে। এই জায়গাটা দেখুন, আমরা যখন এই জায়গাটায় আসছি বা আমরা যখন বাইরে ঘুরে বেড়াচ্ছিলাম তখন আমাদের যে অনুভূতি হচ্ছিল বা মনে হচ্ছিল যে এই জায়গাগুলোতে যে ভিউ, এর চেয়ে আমাদের যে রুম বা আমাদের যে বাসাটা আমরা নিয়েছি এর বারান্দা থেকে কিন্তু ভিউটা আরও বেশি সুন্দর, যেহেতু আমাদের বাসাটা অনেক উপরে।
আমি যখন আটলান্টা ছিলাম তখন একবার এই স্মোকি মাউন্টেনে এসেছিলাম। খুবই সুন্দর, আপনি যেদিকে তাকাবেন দেখুন যে একদম পাহাড়ের যে একটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটা চোখে পড়বে। আর আপনারা যারা এই জায়গাটায় বেড়াতে আসবেন আপনারা অবশ্যই খুব সাবধানে ড্রাইভ করবেন, যেহেতু পাহাড়ি এলাকা, রাস্তাগুলো বিশেষ করে রাতের বেলা ড্রাইভিংটা খুবই কষ্টদায়ক। আরেকটা জিনিস হচ্ছে এখানে প্রচুর ভাল্লুক রয়েছে। সো এই যে বিয়ার, সেটা যেন আপনাকে অ্যাটাক না করে, তাই আপনারা গাড়িতে খাবার রাখবেন না, কারণ খাবারের গন্ধে কিন্তু ওরা আসে। এবং আমাদের এই যে রুমের বা আমাদের বাসার বারান্দায়ও কিন্তু চলে এসেছিল খাবারের গন্ধে। এটা আমাদেরকে আগেই ওরা বলে দিয়েছিল যেন আমরা বাইরে খাবার না রাখি বা গাড়িতে যেন খাবার না রাখি। আর এই যে রাতের বেলায় দেখুন আমাদের রুমের বারান্দা থেকে এই যে গেটলিনবার্গের যে সৌন্দর্য, সব মিলিয়ে খুব সুন্দর সময় কেটেছে। আর আমার বন্ধুরা যেহেতু এক একজন এক এক জায়গায় আছে, বড় বড় কোম্পানিতে ওরা চাকরি করে, আবার ইউনিভার্সিটির <laughs> প্রফেসর, সো ওদের ব্যস্ত সময়ের মাঝখানে যে আমাদের একসাথে এই যে একটা সময় কাটানো, এটা তখন আনন্দময় হয়ে ওঠে। আবার এরকম একটা সুন্দর লোকেশানে যখন আমরা একসাথে টাইম পাস করি, মনে হয় যেন আমরা বিশ্ববিদ্যালয়ের ওই সময়টাতেই চলে গিয়েছি।
এই জায়গাগুলোর বাসা ভাড়া একটু বেশিই হয়, কারণ সবসময় তো খোলা থাকে না। যখন স্নোফল হয় তখন কিন্তু এই জায়গাগুলোতে লোকজন আসবে না। এই ফল বা এই সময়টাতেই লোকজন বেশি আসে। তাই যেহেতু এই সময়টাতেই লোকজন আসে, আর এই সময়ে যদি আপনি আসতে চান তাহলে পার নাইট অনেক বেশি খরচ করতে হয়। তারপরও আপনার কাছে মনে হবে যে পয়সা উসুল, কারণ আপনি যখন এই লোকেশানে দাঁড়িয়ে সৌন্দর্য দেখবেন ভীষণ ভালো লাগবে। যাই হোক, আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।